প্রয়াত হলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সচিব এবং টাউন ক্লাবের প্রতিষ্ঠাতা রঞ্জিত ভট্টাচার্য। মঙ্গলবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। রঞ্জিত ভট্টাচার্যের প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী। মঙ্গলবার আগরতলায় প্রয়াত রঞ্জিত ভট্টাচার্যের বাড়িতে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান টিএফএ সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, যুগ্ম সচিব তপন সাহা, টাউন ক্লাবের কনভেনার সুব্রত দত্ত চৌধুরী প্রমুখ।
ক্লাবের প্রতিষ্ঠাতা উনিশশো উনসত্তর ইংরেজির টাউন ক্লাব প্রতিষ্ঠিত, টাউন ক্লাবের ফাউন্ডার রঞ্জিত ভট্টাচার্য পরবর্তী পর্যায়ে উনি টিএফ এর সেক্রেটারিও ছিলেন। উনি ছিয়াত্তর সাতাত্তর সালে টিএফ এর জেনারেল সেক্রেটারি পদে ছিলেন। সেক্রেটারি এডুকেশন হয়ে উনি রিটায়ারমেন্টে গেছেন। উনি ত্রিপুরা ফুটবল জগতে আজকে যত নক্ষত্র আপনারা দেখছেন, উনি উনার হাতের ছাত্র সব। যত ফুটবল প্লেয়ার এখন কোচ টোচ আছে সব উনার হাতের ছাত্র। Ninety nine percent player, ex player ex player যারা আছেন সব সব রঞ্জিত ভট্টাচার্যের হাতের ছাত্র। ওনার আকস্মিক প্রয়াণে আমরা টাউন ক্লাবের পক্ষ থেকে, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গভীর ওনার সুখ আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কি হোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।